ভিডিওতে দেখতে পাই কালচারাল অফিসারের ওয়াইফ কালচারাল অফিসারকে কিভাবে টেনে টুনে হেঁচড়ে নাস্তানা বোধ করে মারছে, একদম তুলো ধুনো করে মারছে। আসলে কালচারাল অফিসার তার সাথে কি করেছে বা কোনো কাজ করেছে কিনা, কোনো অকারেন্স করেছে কিনা তা আমরা জানি না এখন পর্যন্ত। ওনাকে থামানোর জন্য কয়েকজন লোক পর্যন্ত চলে এসেছে, কিন্তু লোকজনের সামনেও তিনি তার হাজবেন্ডকে মারছে এবং বকাঝকা দিচ্ছে, বোঝাই যাচ্ছে। আর ওনার মধ্যে একটা পুরুষালী ব্যাপার আছে, ওনার ড্রেস আপ সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে উনি নিজেই হাজব্যান্ড আর ওনার হাজব্যান্ড ওনার ওয়াইফ। কমেন্টে কেউ কেউ বলছে ভাইয়ার চেয়ে ভাবির অনেক শক্তি বেশি। অনেকেই বলছে কালচারাল অফিসারের বউ দেখি পুরাই আনকালচার। অনেকেই আবার বলছেন পুরুষ নির্যাতন আইন চাই। আবার কেউ কেউ বলছেন ভাইয়ের জীবন অনেক কষ্টের। একজন আবার বলছে যে স্বামী তার স্ত্রীকে এই বেশে রাখে তার সাথে স্ত্রীর এমন আচরণ খুবই স্বাভাবিক। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। ধন্যবাদ।